লবঙ্গ আমাদের ঘরোয়া রান্নায় ব্যবহৃত একটি পরিচিত মশলা। কিন্তু আপনি জানেন কি, এই ছোট্ট মশলাটি শরীরের জন্য অনেক উপকারী? যদি প্রতিদিন সকালে খালি পেটে লবঙ্গ ভেজানো পানি খাওয়া যায়, তাহলে অনেক ধরনের শারীরিক সমস্যার সমাধান হতে পারে। চলুন জেনে নিই এর উপকারিতা। এক. লবঙ্গ ভেজানো পানি হজমে সহায়তা করে এবং গ্যাস্ট্রিক কমাতে সাহায্য করে। দুই. এটি পেটের গ্যাস ও অস্বস্তি দূর করে। তিন. সর্দি, কাশি বা গলা ব্যথায় উপকার দেয়। চার. মুখের দুর্গন্ধ কমায় এবং দাঁতের ব্যথাতেও উপকারী। পাঁচ. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ছয়. রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। খাওয়ার নিয়ম: প্রতি রাতে একটি বা দুইটি লবঙ্গ এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। পরদিন সকালে খালি পেটে সেই পানি ছেঁকে পান করুন। সতর্ক: অতিরিক্ত লবঙ্গ সেবন করবেন না। যাদের গ্যাস্ট্রিক বেশি হয়, তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। নিয়মিত লবঙ্গ ভেজানো পানি খেলে ধীরে ধীরে শরীরের মধ্যে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে।